হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে রবিবার চলে আসছি নতুন একটা রাইড শেয়ারিংয়ের ভিডিও নিয়ে। তো এখন রেগুলার ভিডিও না দিতে পারায় সবার সাথে সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে এখন বাজে পাঁচটা বিয়াল্লিশ মিনিট আর আমি বের হয়ে পড়ছি রাইড শেয়ার করতে। তো অফিস আওয়ারের আগে কিংবা কিংবা দশটা পর্যন্ত কত টাকা ইনকাম করতে পারি আর এখন রাইড শেয়ারিংয়ের কী অবস্থা, সব কিছু নিয়ে মিলিয়ে একটা ভিডিও থাকতেছে। তো চলুন যাই দেখি প্রথম রিকোয়েস্টটা কখন আসে। আর আজকে চিন্তা ভাবনা করছি শুধুমাত্র পাঠাওতে রাইড শেয়ার করব, কারণ ওভারে গোপাস কেনার ইচ্ছা নাই। তারপরে যদি ফাইনালি যদি কিনতে হয় শুধু পাঠাতে যদি রিকোয়েস্ট না আসে তারপরে কিনবো। তো চলুন যাই প্রথম রিকোয়েস্টটা কখন আসে তার জন্য ওয়েট করি। তো গাইজ ফাইনালি একটা রিকোয়েস্ট পাইছি, সেটা হচ্ছে ওভার অ্যাপের মাধ্যমে। তো যাত্রীকে পিক আপ করার জন্য টু পয়েন্ট টু কিলোমিটার দূরে যাইতে হবে আর ভাড়া দেখাইছে একশো এক টাকা। অনেকক্ষণ ধরে মানে বসে থাকার কারণে এখন মানে এই ছোট একটা ট্রিপ নিয়ে যাইতে হইতেছে, তো কিছু করার নাই। তো চলুন যাই রিকোয়েস্টের যাত্রীটাকে আমি। জি ভাইয়া, হ্যাঁ আমিও তো বারো তেরো। আপনাকে কালার গেঞ্জি পরা, আপনি আমি রাস্তার অপোজিটে। এয়ারপোর্ট যাবেন? তো বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রী আমার এখান থেকে মানে বারো তেরোর মধ্যে থেকে যাবে হচ্ছে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। দূরত্ব হচ্ছে তিন kilo three point seven kilometre আর সময় লাগবে সাত মিনিট। তো চলুন যাই, প্রথম রিকোয়েস্টটা কমপ্লিট করি।
কত টাকা নেই? হাজার টাকা নোট কত হয়েছে?
একশো এক টাকা দেখাইছিল, তো ফাইনালি পেমেন্ট পাইলাম হচ্ছে তিরাশি টাকা, মানে নব্বই টাকা পাইলাম। তো এখানে আসার সাথে সাথে আর একটা রিকোয়েস্ট চলে আসছে এখান থেকে, এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন থেকেই, যাবে হচ্ছে সোনারগাঁ জনপথ। তো ভাইয়াকে ফোন দেই। জি আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া কোথায় আছেন?
স্টেশন গেটেই আছে।
এই যে যেদিকে তাকান, আপনার ডানেটা তাকান, আমি দেখছি হয়তো আপনাকে, আপনার ডানে ডানে তাকান, আসেন আসেন। হ্যাঁ
ঠিক আছে।
ওইটা চুরি হয়ে গেছে তো, ওইটা দিয়ে বাড়ি যাবেন না? সো ভিউয়ার্স ফাইনালি চলে মানে এয়ারপোর্টে রেলওয়ে স্টেশনে নামানোর সাথে সাথে আর একটা রিকোয়েস্ট পাইলাম, সেটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি যাবে। তো আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না, মানে আমার এক মিনিটও লেট করা লাগে নাই। রিকোয়েস্টটা কমপ্লিট করার সাথে সাথেই আমি আর একটা রিকোয়েস্ট পেয়ে গেছি, সেটা হচ্ছে একশো এক টাকার। তো চলুন যাই, এই রিকোয়েস্টটা কমপ্লিট করি আর দেখি সেকেন্ড ট্রিপ রিকোয়েস্টটা কমপ্লিট করার পরে আমি কত টাকা ইনকাম করি আর কত টাকা ভাড়া আসে। প্রথম রিকোয়েস্টটা তো একশো এক টাকা ভাড়া দেখাইছিল, কিন্তু আমি রাত্রে ডিসকাউন্ট থাকার কারণে আমি ভাড়া পাইছি একশো তিরাশি টাকা। তো এইটা কত পাই চলেন দেখি।
এখানে নামাই দিতে হবে।
একশো আঠারো টাকা, একশো আঠারো। ঠিক আছে, thank you ভাই। তো সেকেন্ড ট্রিপটা কমপ্লিট করলাম আর রিকোয়েস্টের ভাড়া আসছিল একশো আঠারো টাকা, আর যাত্রী আমাকে পেমেন্ট করলো একশো বিশ টাকা, আর আগের যাত্রী পেমেন্ট করছিল নব্বই টাকা। তো এখন পর্যন্ত আমার দুইটা ট্রিপ সম্পূর্ণ করে ইনকাম হচ্ছে দুইশো দশ টাকা। তো নেক্সট রিকোয়েস্টের জন্য ওয়েট করব, কোথায় ওয়েট করব বুঝতে পারতেছি না। তো যাই হোক চলেন যাই দেখি এইদিকে থাকবো কি না বুঝে উঠতে পারতেছি না। আর পাঠাওটাও পাঠার অ্যাপটা অন করে দেই, অফলাইন করে ফেলছিলাম। তো ঘুরে এসে খালপাড়ের ওইদিকে যাব না বারো তেরোর দিকে যাব, তো যাই আর কি, ঘুরি ঘুরে খালপাড়ের ওইদিকে যাই।
তো চলুন যাই, কতটুকু সময়ে কত টাকা ইনকাম করতে পারি। আর তো চলুন যাই, কতটুকু সময় কতটুকু ইনকাম করতে পারি সেরকম আরও কিছু ভিডিও নিয়ে থাকবে। আর নেক্সট রিকোয়েস্টটা কোথা থেকে আসে তো দেখতে দেখতে চাইলে পুরো ভিডিওটি দেখুন। আর দশটা পর্যন্ত রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করতে পারি, চলুন যাই। থার্ড ট্রিপের জন্য ওয়েট করি, তিন নম্বর ট্রিপের জন্য ওয়েট করি, রিকোয়েস্টের জন্য তিন নম্বর রিকোয়েস্টের জন্য ওয়েট করতেছি। এখন বেজে গেছে প্রায় সাতটা, সাড়ে সাতটা বাজে। আর এখন আরও এক ঘন্টা বসে আছি, মোটামুটি এক ঘন্টা হয়েছে, কোনো রিকোয়েস্ট আসে না। তো ফাইনালি সিদ্ধান্ত নিছি এখন বাসার দিকে চলে যাইতেছি। আজকে আর রাইড শেয়ার করবো না। এখন মানে ঈদের কারণে রাইড শেয়ারিংয়ের ইয়াগুলা মোটর সাইকেল রাইডার অনেক বেড়ে যাওয়ার কারণে এখন এখন রিকোয়েস্ট খুবই কম আসে, খুবই কম। তো যা হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তো চলুন যাই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রাইড শেয়ারিংয়ের ভিডিও নিয়ে।